হ্যালো, আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গেলাম তোমাদের ইংরেজি বইয়ের unit 4-এর 2.3 নিয়ে। 2.3-তে আছে Answer the following questions, প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, What is Sholakia famous for? Sholakia কিসের জন্য বিখ্যাত? তারপর হচ্ছে, Where is the fort of Isa Khan located? Isha খানের দুর্গ কোথায় অবস্থিত? ফোর্ট অর্থ দুর্গ আর লোকেটেড অর্থ হচ্ছে অবস্থান। ঈশা খাঁর দুর্গ কোথায় অবস্থিত? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নগুলোর উত্তর হচ্ছে A, What is Sholakia famous for? Answer, Sholakia is famous for being the largest Idgah of the country. B, Where is the fort of Isa Khan located? Isha খানের দুর্গ কোথায় অবস্থিত? Answer, The fort of Isa Khan is located in Jangalbari. C, Mention two tourist attractions of Kishoreganj. Answer, Two tourist attractions are the Shahidi Mosque and the Shiva Temple of Chandrabati. কিশোরগঞ্জের দুটি আকর্ষণীয় জায়গা হচ্ছে শহীদি মসজিদ এবং চন্দ্রাবতীর শিবা মন্দির। অ্যাট্রাকশনস শব্দের অর্থ হচ্ছে আকর্ষণীয় আর মস্ক অর্থ মসজিদ আর শিবা টেম্পল অর্থ হচ্ছে শিবা মন্দির। তো তারপর প্রশ্নটি হচ্ছে, Name the first female poet of Bangla literature. Bangla সাহিত্যের প্রথম মহিলা কবির নাম কি? Chandrabati is the first female poet of Bangla literature. Bangla সাহিত্যের প্রথম মহিলা কবির নাম হচ্ছে চন্দ্রাবতী। তারপর Write three sentence about the natural beauty of Kishoreganj. কিশোরগঞ্জের তিনটি প্রাকৃতিক সৌন্দর্যের নাম লেখো বা কিশোরগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে তিনটি বাক্য লেখো। 1, Many rivers like the old Brahmaputra and Meghna run through the district. তারপর হচ্ছে number 2, The region has beautiful haors and vast green fields. এই অঞ্চলে সুন্দর হাওর এবং বিশাল সবুজ মাঠ রয়েছে। 3, These natural scenes provide the setting of many popular folk tales.
তারপর অ্যাক্টিভিটি 3.1-এ আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে ভাষার আলোকপাত। Use of capital letters, capital মানে বড় হাতের অক্ষর ব্যবহার করো। তো ক্যাপিটাল লেটার ব্যবহারের কিছু নিয়ম আছে, আমরা সেই নিয়মগুলো আগে পড়ব। There are some rules of use capital letters. এখানে ক্যাপিটাল লেটারের কিছু নিয়ম দেওয়া আছে। সাম রুলস অর্থ হচ্ছে কিছু নিয়ম, ইউজ অর্থ ব্যবহার, ক্যাপিটাল লেটার্স অর্থ হচ্ছে বড় হাতের অক্ষর। বড় হাতের অক্ষরের ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। যেমন দেখো, at the beginning of a sentence, sentence কোনো বাক্য শুরু করার পূর্বে, কোনো বাক্য শুরু করার পূর্বে যে ওয়ার্ডটি ব্যবহৃত হবে তার প্রথম লেটার হবে ক্যাপিটাল লেটার। যেমন দেখো এখানে rice is our staple food, ভাত আমাদের প্রধান খাবার। এখানে রাইস দিয়ে আর দিয়ে সেন্টেন্সটি শুরু হয়েছে, এই জন্য এটি ক্যাপিটাল লেটার হয়েছে। এখানে যদি আমরা ছোট হাতের আর লিখতাম তাহলে এটা ভুল হতো। তাহলে আমরা কি করব, কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার বসাবো। তারপর আছে for names of people and title, কারণ নাম কোনো মানুষ বা তার পদবীর পূর্বে কোনো মানুষের নাম এবং তার পদবীর প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়। যেমন Kazi Nazrul Islam is called the rebel poet, Kazi Nazrul ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। কাজী, কাজী এর প্রথম অক্ষর কে, নজরুল নাম, তাহলে সেটার প্রথম অক্ষর হবে বড় হাতের, ইসলাম, ইসলামের আই হচ্ছে ক্যাপিটাল লেটার, তারপর রিবেল পয়েট বিদ্রোহী কবি, এটা হচ্ছে পদবী, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সম্পূর্ণ নাম, আর রিবেল পয়েট হচ্ছে ওনার পদবী। তাহলে কারো নাম এবং তার পদবীর প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়। তারপর হচ্ছে for names of place and country, কোনো জায়গা এবং দেশের নামের পূর্বের অক্ষর ক্যাপিটাল লেটার হয়। I am from Kushtia, Bangladesh, আমি বাংলাদেশের কুষ্টিয়া থেকে এসেছি বা আমি বাংলাদেশের কুষ্টিয়ায় বসবাস করি। এখানে কুষ্টিয়া একটি স্থানের নাম, তাহলে কুষ্টিয়ার কে হয়েছে ক্যাপিটাল লেটার, আর বাংলাদেশ হচ্ছে একটি কান্ট্রি মানে একটি দেশের নাম, সেজন্য বাংলাদেশের প্রথম অক্ষর হয়েছে capital letter. For names of holidays, কোনো ছুটি দিনের পূর্বে কোনো ছুটি দিন অ্যান্ড মান্থ এবং মাসের নাম, কোনো ছুটি দিন, কোনো ছুটি দিন, আবার কোনো দিন এবং কোনো মাস, ছুটি দিন, দিন এবং মাস, এই তিনটি লেখার সময় প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়। যেমন I was born on Saturday, স্যাটারডে হচ্ছে একটি দিনের নাম আর জুলাই হচ্ছে একটি মাসের নাম। এই জন্য জুলাইয়ের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার আর স্যাটারডে এর প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার। তারপর for the pronoun I, I হচ্ছে একটি প্রোনাউন। যখন আই প্রোনাউনটি ব্যবহার হবে তখন এই আইটি সবসময় বড় অক্ষরের হবে। যেমন last night I had my dinner at 9 o'clock. গত রাতে আমি 8টায় রাতের খাবার খেয়েছি। এই জন্য কি হয়েছে, এখানে আই বড় হাতের হয়েছে। তারপর হচ্ছে 3.1.1-এ আছে use capital letters where necessary, যেখানে প্রয়োজন সেখানে ক্যাপিটাল লেটার বসাও। তো Bangladesh is my motherland. Bangladesh হচ্ছে একটি কান্ট্রি আর মাদারল্যান্ড হচ্ছে একটি জায়গা। তাহলে দেশের নামের পূর্বে যেহেতু ক্যাপিটাল লেটার হবে, তাহলে এখানে বাংলাদেশের বি হবে ক্যাপিটাল লেটার। এবং মাদারল্যান্ড যেহেতু একটি জায়গার নাম, তাহলে মাদারল্যান্ডের এম হবে ক্যাপিটাল লেটার। তারপর বি আছে have you ever been to Rangamati. Rangamati হচ্ছে একটি জেলার নাম, তাহলে রাঙ্গামাটির আর হবে বড় হাতের। আর have দিয়ে যেহেতু সেন্টেন্সটি শুরু হয়েছে তাহলে এখানে হ্যাভ হবে ক্যাপিটাল লেটার। তারপর সি আছে our class starts on Sunday. Sunday হচ্ছে একটি দিনের নাম, তাহলে এস হবে বড় হাতের। আর আওয়ারের ও দিয়ে সেন্টেন্সটি শুরু হয়েছে, তাহলে ও হবে capital letter. Zainul Abedin was a great artist. Zainul Abedin একজন ভালো চিত্রশিল্পী, মানে চমৎকার চিত্রশিল্পী। জয়নুল আবেদিন যেহেতু একজনের নাম, তাহলে জয়নুলের জে হবে বড় হাতের, আবেদিনের এ হবে বড় হাতের। তারপরে we enjoy our writer in December and January. এখানে উইয়ের ডব্লিউ হবে ক্যাপিটাল লেটার, ডিসেম্বরের ডি হবে ক্যাপিটাল লেটার, জানুয়ারির জে হবে ক্যাপিটাল লেটার। তারপর 3.2 আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত, আর্টিকেলস মানে আর্টিকেলসের ব্যবহার। A, an and the are articles. A, an এবং দি এই তিনটিকে বলা হয় article. We use them before nouns. আমরা কখন আর্টিকেল ব্যবহার করব? কোনো নামের পূর্বে। নাউন্স অর্থ হচ্ছে নাম। আমরা কারো নামের পূর্বে, আমরা নাউনের পূর্বে আর্টিকেল ব্যবহার করব। We use a and an to talk about one thing. যখন একটি বস্তু বোঝায়, যখন একটি যে ওয়ান থিং মানে হচ্ছে একটি বস্তু, যখন একটি বস্তু বোঝায় তখন তার পূর্বে এ অথবা এন বসে। We use a before words beginning with consonant sound. যখন কোনো শব্দ, যখন কোনো শব্দ একটি বোঝাবে কিন্তু তার প্রথম অক্ষরটি হবে কনসোনেন্ট, মানে A E I O U, A পাঁচটি শব্দ, পাঁচটি ওয়ার্ড ছাড়া, এ পাঁচটি লেটার ছাড়া আর বাকি যতগুলো লেটার আছে সবগুলো হচ্ছে কনসোনেন্ট। ওই কনসোনেন্টের পূর্বে আমরা কি করব? এ বসাবো। যেমন এ হাউস একটি বাড়ি, এ ফ্যামিলি একটি পরিবার, এ বুক একটি বই। তারপর হচ্ছে we use an before words beginning with vowels sounds. যখন ভাওয়েল দিয়ে কোনো শব্দ শুরু হবে তখন তার পূর্বে আমরা এন বসাবো। যেমন এন এনিম্যাল, ভাওয়েল হচ্ছে A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। যেমন দেখো এখানে এ হচ্ছে ভাওয়েল, এই যে এখানে এ আছে, এই জন্য এনিম্যালের পূর্বে এন ব্যবহৃত হয়েছে। An animal, an egg, an orange. এখন হচ্ছে দি এর ব্যবহার। We use the before a special or no things. যখন নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাবে তখন তার পূর্বে দি ব্যবহৃত হবে। যেমন দি সান, সান অর্থ সূর্য, সূর্য কিন্তু একটাই হয়, এই জন্য সূর্যকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, এই জন্য সানের পূর্বে দি ব্যবহৃত হয়েছে। The school, the sky, স্কুলও নির্দিষ্ট করে একটা জায়গার নাম, আর স্কাই তো একটাই আকাশ, নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সেজন্য এগুলোর পূর্বে দি ব্যবহৃত হয়েছে। এক্সাম্পলস, উদাহরণস্বরূপ I have a pet cat, আমার একটি পোষা প্রাণী আছে। এখানে দেখো একটি পোষা প্রাণী বোঝানো হয়েছে, কিন্তু পেট এর প্রথম লেটার হচ্ছে কনসোনেন্ট, এই জন্য এটার পূর্বে এ ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে he gave me an orange, সে আমাকে একটি কমলা দিয়েছে। অরেঞ্জ লিখতে ও হচ্ছে ভাওয়েল, এজন্য এটার পূর্বে এন ব্যবহৃত হয়েছে। The cat is beautiful, বিড়ালটি সুন্দর। ক্যাট নির্দিষ্ট করে বোঝানো হয়েছে যে বিড়ালটি সুন্দর, এই জন্য ক্যাটের পূর্বে দি ব্যবহার করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।